বাস্তবতা নিয়ে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞেস করেছিলাম চ্যাটজিপিটিকে। যদিও নিজের কিছু ব্যক্তিগত অভিমত আছে, মতামত আছে, কিন্তু তারপরেও বাস্তবতা নিয়ে অনেক কিছু বলা হয় কি না, অনেকে অনেক কিছু ভাবেন বলে বিষয়টা স্পষ্ট করতে কিংবা ধারণাকে তুলনামূলক স্পষ্ট করতে জিজ্ঞেস করেছিলাম এভাবে। জীবনে যা কিছুই হয়, যেভাবে ভাবি, সবই কি বাস্তব? বাস্তবতার সংজ্ঞা সবার কাছে এক নয়। একই ঘটনা এক একজন এক একভাবে গ্রহণ করে। একজন পারবে না বলে মেনে নিয়ে থেমে গেছে, আর একজন সেটাই করে দেখিয়েছে। দুটো ঘটনাই বাস্তব, অথচ দুটো বিপরীতমুখী বাস্তব সত্য। সেই জন্য যারা বলেন বাস্তবতা কঠিন, তাদের বাস্তবতার সার্বজনীন সংজ্ঞা দেওয়ার অনুরোধ রইল। আপনাকে জিজ্ঞেস করছি, বা আপনাকে হয়তো বা শর্টে বলেছিলাম, কিন্তু যাকে প্রশ্ন করা হয় সে সচরাচর ব্যস্ত থাকে কিনা, সেই জন্য জবাব হিসেবে চ্যাটজিপিটি যা বলেছেন সেটা উল্লেখ করছি, মূলত আপনার জানার পরিধি বাড়ানোর জন্য। জবাবটা এরকম: আপনার প্রশ্ন এবং বিশ্লেষণ অত্যন্ত গভীর। বাস্তবতার সংজ্ঞা আসলে বেশ জটিল এবং এটি প্রায়শই ব্যক্তির দৃষ্টিভঙ্গি, অভিজ্ঞতা ও মানসিক অবস্থার উপর নির্ভরশীল। তবে সাধারণ অর্থে বাস্তবতা বলতে বোঝায় এমন একটি অবস্থা বা সত্য যা প্রকৃতপক্ষে ঘটে বা অস্তিত্বশীল। বাস্তবতার সার্বজনীন সংজ্ঞা। বাস্তবতা হলো এমন এক অবস্থা যা সময়, স্থান ও ঘটনা অনুযায়ী নির্ধারিত হয় এবং যা সকলের কাছে স্পষ্ট, প্রমাণিত বা অনুভবযোগ্য। তবে বাস্তবতাকে দুইভাবে ভাগ করা যেতে পারে। 1. অবজেক্টিভ, বস্তুগত বাস্তবতা, যা সবার কাছে একই রকম, যেমন সূর্য ওঠে এবং অস্ত যায়। 2. সাবজেক্টিভ, ব্যক্তিগত বাস্তবতা, যা একজনের অভিজ্ঞতা বা অনুভূতির ওপর নির্ভর করে, যেমন একটি পরিস্থিতি একজনের কাছে চ্যালেঞ্জ হতে পারে, অন্যজনের কাছে সুযোগ। কেন বাস্তবতা সবার কাছে ভিন্ন? 1. জ্ঞান ও অভিজ্ঞতার পার্থক্য। একজন যে অভিজ্ঞতা লাভ করেছেন সেটাই তার দৃষ্টিভঙ্গিকে প্রভাবিত করে। 2. মনোভাবের ভিন্নতা। একে গ্রোথ মাইন্ডসেট ও ফিক্সড মাইন্ডসেট হিসেবে দেখা যায়। যেমন আপনি উল্লেখ করেছেন, একজন থেমে যায়, আর একজন সেটি অতিক্রম করে। যিনি থেমে গেছেন তিনি হচ্ছেন ফিক্সড মাইন্ডসেটের বা স্থির মানসিকতার, আর যিনি এগিয়ে গেছেন তিনি হচ্ছেন গ্রোথ মাইন্ডসেট। আর পৃথিবীতে ফিক্সড মাইন্ডসেটের থেকে যারা গ্রোথ মাইন্ডসেট, অর্থাৎ যারা স্থির মানসিকতার থেকে এই মানসিকতা রাখে যে তারা পারবে, তাদের পক্ষে সম্ভব, তারাই এগিয়ে যায়, তারাই উন্নতি করে, তাদের শেখার আগ্রহ বেশি, তারা যে কোনো কাজ যারা স্থির মানসিকতার বা ফিক্সড মানসিকতার, ফিক্সড মাইন্ডসেটের মানসিকতার, তাদের তুলনায় যে কোনো কাজ ভালো পারেন। 3, মানসিক শক্তি ও প্রস্তুতি। অনেকেই তাদের মানসিক অবস্থা অনুযায়ী বাস্তবতাকে ব্যাখ্যা করেন। একই ঘটনা কঠিন বা সহজ হওয়া মানসিকতার উপর নির্ভরশীল। সার্বজনীনভাবে বাস্তবতার কঠিনতাকে সংজ্ঞায়িত করা সম্ভব কি? আমার হিসেবে না, সম্ভব না। দেখি কি বলে। বাস্তবতা কঠিন, এই ধারণা মূলত আপেক্ষিক, কারণ যা একজনের কাছে সহজ তা অন্যজনের কাছে অসম্ভব। সার্বজনীন অর্থে বলা যায়, জীবনে এমন কিছু ঘটনা বা পরিস্থিতি থাকে যা আমাদের ইচ্ছা বা নিয়ন্ত্রণের বাইরে, সেগুলোই কঠিন বাস্তবতা। যেমন মৃত্যু, সময়ের অপ্রতিরোধ্য প্রবাহ, মানুষের ইচ্ছার সীমাবদ্ধতা। উপসংহার: বাস্তবতা কঠিন বা সহজ তা নির্ভর করে সেটি কীভাবে মোকাবিলা করা হচ্ছে তার উপর। বাস্তবতাকে কঠিন না বলে বরং এটিকে জীবনের নির্ভরযোগ্য অংশ হিসেবে দেখাই শ্রেয়। কারণ বাস্তবতা কোনো অবস্থান বা গন্তব্য নয়, এটি আমাদের প্রতিদিনের অস্তিত্ব ও অভিজ্ঞতার প্রতিফলন। আপনার দৃষ্টিভঙ্গি এই আলোচনায় আরও গভীর যুক্তি বা ব্যাখ্যা এনে দিয়েছে, যা বাস্তবতার পার্থক্য ও বৈচিত্র্য উপলব্ধিতে সহায়ক। আসলে বলার উদ্দেশ্য এটাই যে বাস্তবতা আসলে সবার কাছে এক না, এক একজন এক একভাবে ভাবে। এটা আসলে কি, যদি ব্যক্তি হিসেবে ব্যক্তিকে দেখেন তাহলে আসলে সে সহানুভূতির যোগ্য, কারণ সবার মন মানসিকতা এক না, সবার শিক্ষা এক নয়, সবার বেড়ে ওঠার পরিবেশও এক নয়। কিন্তু তারপরেও বিষয় যেটা হচ্ছে আসলে বাস্তবতা যে বলে যে বাস্তবতা কঠিন, বাস্তবতা সহজ, আসলে সেটা তার নিজের দৃষ্টিকোণ থেকে সঠিক, কিন্তু সেটা যে সবাই গ্রহণ করবে বা সবাই মানবে বা যাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে সে মানবে এমন কোনো কথা নেই। সুতরাং নিজের অভিজ্ঞতা মাঝে মাঝে নিজের মধ্যে সীমাবদ্ধ রাখাই ভালো, কারণ নিজের অভিজ্ঞতা যে সর্বে সর্বা বা নিজের অভিজ্ঞতার বাইরে যে আর কোনো অভিজ্ঞতা নেই, বিষয়টা এরকম নয়। তবে একটা সোজা কথা হচ্ছে যে যার যেমনই অভিজ্ঞতা হোক না কেন বাস্তবতা নিয়ে ভালো থাকা চাই। যদি কারো মনে হয় যে হ্যাঁ এটাই বাস্তবতা, সেটা জেনে যদি সে ভালো থাকে তবে থাক।